আজকের গল্প সত্যিটা জানলে আপনিও চমকে যাবেন। এক ভদ্রলোক তার পঁচিশ বছরের মেয়েকে নিয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিল। মেয়েটি ট্রেনের জানালার ধারে সিটে বসেছিল আর বাইরের দৃশ্য দেখছিল। হঠাৎ করে মেয়েটি চিল্লিয়ে উঠে বলল, বাবা দেখো, গাছগুলো সব কেমন পেছনের দিকে ছুটে যাচ্ছে। বাবা হাসি দিয়ে বলল, হ্যাঁ মা। তাদের পাশের সিটে বসে থাকা এক দম্পতি মেয়েটির এমন বাচ্চাসুলভ আচরণ লক্ষ্য করছিল। কিছুক্ষণ পর মেয়েটি আবারও চেঁচিয়ে বলল, বাবা দেখো, মেঘগুলো কেমন আমাদের সাথে দৌড়চ্ছে। তখন পাশে বসে থাকা সেই দম্পতি এবার আর চুপ থাকতে পারলেন না। তারা বিরক্তকর দৃষ্টিতে মেয়েটির পিতার দিকে তাকিয়ে বললেন, আপনার মেয়ের যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু বুদ্ধির বিকাশ হয়নি, ওকে ভালো ডাক্তার দেখাচ্ছেন না কেন? উত্তরে মেয়েটির পিতা হাসি মুখে বললেন, আমরা এখন হাসপাতাল থেকে বাড়ি ফিরছি। আমার মেয়ে জন্ম থেকেই অন্ধ। হাসপাতালে ওর চোখের অপারেশন হওয়ার পর আজই সে জীবনে প্রথমবার চোখে দেখতে পাচ্ছে। তাই জীবনে প্রথম দেখার আনন্দে সে নিজেকে সামলে রাখতে পারছে না। কথাটি বলার সময় মেয়েটির পিতার চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরে পড়ছিল। আর সেই দম্পতি তখন নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জায় মাথা নিচু করে বসেছিল। বন্ধুরা, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা একটি গল্প থাকে। আপনি যেটা জীবনে পেয়ে গেছেন সেটা হয়তো অন্যের কাছে স্বপ্ন হতে পারে। তাই কারো সম্পর্কে না জেনে কোনো মন্তব্য করা উচিত নয়। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।